হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয়। আজকে চলে এসেছি আমাদের গাইবান্ধা জেলার বিখ্যাত ভরতখালী হাটে। তো আজকে আমি দেখাবো যে ভরতখালী হাটে কি কি গরু উঠেছে, কি ছাগল, খাসি, ভেড়া যা আছে সবকিছু আপনাদের এই ভিডিওতে দেখাবো এবং এই মেলার ইতিহাস, ঐতিহ্য সবকিছু তুলে ধরবো এই ভিডিওতে। তো চলুন আজকে শুরু করা যাক এই ভিডিও।
আমরা প্রথমেই এই হাটের ইতিহাস সম্পর্কে জানব, এরপরে আজকের বাজার দর কেমন ছিল, কেমন ছিল আজকের হাট সে সম্পর্কে জানাবো আপনাদেরকে। সেই পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত গাইবান্ধা জেলার বিখ্যাত গরুর হাট ভরতখালী হাট। এটি সাঘাটা উপজেলার দুই নং ভরতখালী ইউনিয়নে ভরতখালী বাজারে অবস্থিত। এই গরুর হাটটি সপ্তাহে দুই দিন শনিবার ও মঙ্গলবার বসে। এটি শুধু একটি হাট নয়, এটি হলো আবেগ, বেঁচে থাকার সংগ্রাম আর দীর্ঘদিনের ঐতিহ্যের গল্প। এই হাটটি স্থানীয় অর্থনীতি, সংস্কৃতি এবং ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িত। আজকে আমরা ভরতখালী হাটের ইতিহাস, ঐতিহ্য ও হাটের সূচনা সম্পর্কে সকল তথ্য জানব। ভরতখালীর গরুর হাটের ইতিহাস ঘাটলে জানা যায়, ব্রিটিশ শাসনামলে এই অঞ্চলের জমিদার ছিলেন রাজেশকান্ত রায়। এই অঞ্চলে তার একটি কাচারি বাড়ি ছিল। ভরতখালী এলাকায় জমিদার রাজেশকান্ত রায়ের জমিদার কাচারি বাড়িটি আজ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়িটি প্রজাদের নিকট থেকে খাজনা আদায়ের কেন্দ্র ছিল। জমিদারের প্রচেষ্টায় ঐতিহ্যবাহী ভরতখালী হাট, গোহাট কালী মন্দির স্থাপিত হয়, যা আজও স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু দেশ বিভাগের পর রাজেশকান্ত রায় তার পরিবার সহ ভারতে চলে যান। তবে তার প্রতিষ্ঠিত কাচারি বাড়ি এবং হাট আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। স্থানীয় বাসিন্দারা তার অবদানকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। বর্তমান সময়ের এই জনপ্রিয় হাটটি শুরুতে এত জমজমাট ও জনপ্রিয় ছিল না। এই ভরতখালী হাটটি শুধুমাত্র গাইবান্ধা জেলার নয়, বর্তমান সময়ে উত্তরবঙ্গের মধ্যে জনপ্রিয় একটি হাটে পরিণত হয়েছে। তো চলুন বন্ধুরা, এখন জানাবো আজকের হাটে গরুর দাম কেমন ছিল, কি কি জাতের গরু উঠেছিল আজকের এই হাটে।
ওই কিরে মধু মধু রসমালাই। ভাই গরু কটা নেওয়ার জন্য আসছেন? গরুকে দেখছেন?
কি এ- এখানে হাটে আসছেন গরু কিনতে?
হ্যাঁ, গরু দেখতে আসছি ভাইয়া, গরু দেখতেছি, এখনো দরদাম বনতেছে না,
ও আচ্ছা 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 গরুর এবার দাম কেমন?
মোটামুটি লেভেলের মধ্যে আছে আর কি, ক্রয় ক্ষমতার মধ্যে আছে, যেটা দেখা যাচ্ছে মোটামুটি প্রচুর গরু আসছে এবং ভালো গরুর বাজার ভালো দেখতেছি মোটামুটি।
আচ্ছা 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 আজকে তো হাটে প্রচুর গরু উঠছে। হ্যাঁ
আপনি গরু নিছেন?
না, নেইনি এখনো, তা দেখতেছি নেব।
তা আপনার তো ইনশাল্লাহ সবার থেকে বড় গরু নেওয়া দরকার।
না, আমি এক জোড়া কিনবো। আমাদের একটু চাহিদা বেশি, মানুষ আমাদের আমার প্রতি মানে আশা করে যে ভাই গরু কুরবানি করবে, এখান থেকে কিছু পাবো আর কি, সেই জন্য আমরা এক জোড়া গরু কুরবানি করবো।
জি জি জি
একটা একটা মানুষের জন্য থাকবে।
ইনশাল্লাহ।
আর
সাত টাত দিবেন না? দুই লাখ দিবেন? দুই লাখ। গরু তো মাশাল্লাহ বাজারের মধ্যে সব থেকে বড় আপনারটাই। এবার কেমন লাগতেছে? বেচা হলে খুশি হবেন তো নাকি? আচ্ছা, আমাদের ভিডিও থেকে কেউ আসলে কয় টাকা ছাড় দিবেন সেটা কোন? আচ্ছা কাকা,
চাচা, এই গরুটা কি আপনার? কোথা থেকে আসছেন আপনি? সাঘাটা থেকে। কতগুলো গরু নিয়ে আসছেন? একটাই। কত চান এটা?
দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ। আচ্ছা আচ্ছা।
আমরা তো আপনার মাংস ধরাই আছে, আর দেখি তো না যায়, এটা দেন একদম চামড়া হলে অরিজিনাল। কিন্তু গোস্ত শুদ্ধ আপনার টাইলে তো হবে না।
চাচা গরু কিনলেন? কত
এক লাখ চার
কত বসছে?
এক লাখ চার হাজার।
আচ্ছা, এক লাখ চার হাজার।
জি,
আহ, কো- কোথায় যাবে এটা গরু?
এটা থই করে বাড়া যাবে।
কেমন এবারে আহ, বাজার কেমন?
এখন বাজার কম একটু,
গরু তো উঠছে প্রচুর।
প্রচুর গরু।
ভাই আপনারা কোথা থেকে আসছেন?
ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছি।
ঢাকা নারায়ণগঞ্জ থেকে, অনেক দূর থেকে। আচ্ছা, কতগুলো গরু নিয়ে আসছিলেন আপনারা?
না, গরু নিয়ে আসিনি, গরু কিনতে আসছি জায়গা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন এখান থেকে?
কিনলাম টোটালে আটটা,
আচ্ছা, এই এই তার মধ্যে এই দুইটাও তো অনেক বড় বড়।
এই দুইটা, ওই একটা তিনটা, ভিতরে আছে পাঁচটা।
আচ্ছা, অনেক বড় বড় গরু কিনছেন দেখছি। তো এগুলো কেমন দামে কিনলেন আপনারা?
মিডিয়াম দামে কিনছি, ঢাকা শহর নিয়ে ব্যস্ত হবে, আবার খরচ আছে আরো।
হবে মিডিয়াম দাম, ঠিক আছে দাম।
এখন এই বাজারে আপনার দাম কেমন, সস্তা নাকি আপনার হাই?
মিডিয়াম সস্তায় আছে, এত তো দাম নাই।
দেখলাম যে অনেক গরু উঠছে এই বাজারে, তো আপনারা কিনে কি কেমন কেমন আপনারা স্বস্তি ফিল করলেন?
কিনা হ্যাঁ, কিনা ভালোই সুযোগ সুবিধা পাইলাম, আবার আসার আশা আছে ইয়ারে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা আবারও আসবেন আমাদের এই ভরতখালী, বিখ্যাত ভরতখালী গরুর হাটে। আমরা এটাই প্রত্যাশা রাখি আপনাদের কাছ থেকে। তো ঠিক আছে।
ধরেন, ছোট করে ধরেন, দড়িটা ছোট করে ধরেন।
চাচা, গরু কি আপনি কিনে আনলেন এরা?
হ্যাঁ বাবা, কিনে নিলাম।
আচ্ছা, কত পড়ছে এটা?
এটা দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার টাকা মাত্র? এত বড় এত বড় গরু?
হ্যাঁ মাত্র, হ্যাঁ, দুই লাখ বিশ হাজার।
আচ্ছা, এটা যাবে কোথায় এখন?
যাবে এই এই হাটের ইউনিয়ন, চার নম্বর মুক্তিনগর ইউনিয়ন, গ্রাম শ্যামপুর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
কত হয়েছে এটা?
এই ছিল গাইবান্ধার ঐতিহাসিক ভরতখালী গরুর হাটের এক চিত্র। ঈদ যত ঘনিয়ে আসছে তত জমজমাট হয়ে উঠছে হাট। আপনি যদি গরু কিনতে ভাবেন, এই হাটে আপনার জন্য একটা দারুণ গন্তব্য হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে কোন জায়গার ভিডিও পেতে চান কমেন্ট করতে ভুলবেন না।